উপরে ফেলো, উপরে। বাপরে, মাছ ঢোকার তো অসংখ্য পথ। রিং জাল না ভাই?
হ্যাঁ,
রিং জালে মাছ ধরার পদ্ধতি।
জাল কে দিয়ে গেছে।
জাল মানুষে চেক করেছে?
হ্যাঁ, দিয়ে গেছে। দেখে সাবার সার পাঁচ সাতজন পনেরোটা হুন্ডা।
এটা তো মনে হয় কিছু আছে ভাই, না ভাই?
হ্যাঁ,
রিং জালে মাছ ধরার পদ্ধতি।
জাল কে দিয়ে গেছে।
জাল মানুষে চেক করেছে?
হ্যাঁ, দিয়ে গেছে। দেখে বান্ধা লেগে যাচ্ছে।
মাছ বের করে লিছে নাকি?
হুম, ঝাড়া দিয়েছে। সাত দিন হয়েছে, সাত তিন দিন হয়েছে, তিন দিন থেকে আসা নাই।
তিন দিনে জাল যাচ্ছিল হবে, চেক করা নাই?
হুম,
বাপরে, মাছ ঢোকার তো অসংখ্য পথ।
একটা ছাড়া ফেলে রে।
চলে গেছে পাশে ধারণার সময়, ছোট ছিল।
হুম,
যে মাছ দেখা যাচ্ছে কি বল, ছোট ছোট খুরসা মাছ, সাথে কাঁকড়া,
ট্যাংরা। হ্যাঁ,
ট্যাংরা, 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 বড় একটা ট্যাংরা। মানে এই ফাঁকগুলোতে মাছ ঢুকতে পারবে পারবে বেরোতে পারবে না।
দেখতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা
ট্যাঙ্গর মেলা দিন।
মাছ এখন থেকে হবে।
কানস ট্যাংরার এগুলো মাছ হলে ঝামেলা, আটকে যাচ্ছে কাঁটা।
হুম, ট্যাংর বেশিরভাগ আছে।
কি এটা সাপ?
হ্যাঁ,
সাপ মরে গেছে না?
কি অবস্থা ফেস্তা, মাছ কেমন উঠলো? মাছের চাইতে কাঁকড়ার সংখ্যাই বেশি। মাছ কিছু আছে, গুচি মাছ, খুরসা মাছ আর কাঁকড়া সব। এবার এপাশে আরো একটা ভাইয়ের প্রযুক্তি কিন্তু এটা।
দেশি বাঙালির বই।
ওই পাশে একটা লাঠি আছে আর ওই জালের রিং জালের মাথায় দড়ি বাঁধা আছে। এ পাশ থেকে টানলে কিন্তু দড়ির সাহায্যে চলে যাচ্ছে ও পাশে। অর্থাৎ এই রিং জাল তোলার জন্য কিন্তু বড় ভাইকে মানে পানিতে নামার প্রয়োজন নাই, উপর থাকলে এটা তোলা যায়। তাহলে একটা করে দাম যদি চার হাজার হয়, আটটার দাম চার একটা বত্রিশ হাজার টাকা খরচ করে জাল কিনেছেন এগুলো।
হ্যাঁ ও মাছ
এক সপ্তাহের মাছ ধরা জালের দাম উঠে গেছে নাকি?
হ্যাঁ উঠে তা উঠে। নৌকাও আছে, নৌকার দাম চার হাজার।
একদম ফুল সেট আপ মাছ ধরার।
হুম সব
কই ভাইস্তে মাছ কই? তুমি যে খালি ঝাড়তেই আছেন। এই যে ভিতরে প্রায় শেষের প্রান্তে একদম চলে এসছে।
দড়ি কেবে কাট
এটা হচ্ছে তিন নাম্বার জাল, এর আগে দুইটা ঝাড়া হয়েছে, এটা তিন নাম্বার। দেখা যাক সর্বশেষ নাম্বারে দেখার পর দেখবো কতখানি মাছ হয়েছে। আর সেই সাথে জালের মধ্যে ইঁদুর,
শালা সাবার সার পাঁচ সাতজন পনেরোটা হুন্ডা লিয়ে ওর বাইক মাইরে গেল না রয়েছে।
এটা তো মনে হয় কিছু আছে ভাই না? হ্যাঁ, এটা তো মনে হচ্ছে কিছু আছে।
বাড়ি বাড়ি
দেশি পুঁটি, বাহ,
সব দেশের মধ্যে
সব দেশি পুঁটি।
কানুস আছে দু চারটা
আর কাঁকড়া আছে দু চারটা না? দেশি পুঁটির তেল কেমন হয় ভাই? গরুর মাংসের মতন নাকি তেল হয় দেশি পুঁটির?
আটটা আটটা তেল
শুধু কাঁটা?
ওর থেকে
নাই নাই আর নাই, শেষ, যা ছিল শেষ।
কাঁকড়ার তেল ভালো আছে।
আচ্ছা তাইলে পঞ্চম নাম্বার, আমরা চতুর্থের পর পঞ্চম নাম্বারে আসলাম। এখানে আমার এটা এই যে ভাইস্তে নিয়ে আছে, দেখা যাক এটাতে কি অবস্থা। ভাইস্তে ভিতরে ওটা কি?
সাপ
সাপ চাড়ো, সাপ চাড়ো, ফেল দাও,
উপরে
উঠতে পাক মার ফেল দাও, তুলো।
উপরে ফেলো, উপরে। এটাতে একটা বিশাল বড় সাপ ধরা পড়ছে। আর রিং জাল এমন একটা জাল যার মধ্যে কিন্তু সাপ, ইঁদুর এরকম প্রজাতির প্রাণী যেগুলো আসলে বেশিক্ষণ পানির মধ্যে থাকতে পারে না, এরা ঢুকলে কিন্তু আসলে নিশ্চিত মৃত্যু, বাঁচবে না এরা। তো আমরা দেখলাম যে দুইটা জালে কিন্তু এরকম সাপ ধরা পড়ছিল। সর্বশেষ ঝাড়া হয়ে গেল ছয় নাম্বার না সাত নাম্বার? সাত নাম্বার না, সাত না ছয়?
ছয়।
ছয় নাম্বার।
হুম।
আর সবশেষে যে হাঁড়ি ভর্তি একদম অসংখ্য, এর মধ্যে কাঁকড়া রয়েছে এবং ভিতরে ভিতরে কিন্তু মাছ, কাঁকড়া, মাছ আর শামুকের সংমিশ্রণ বলা যায়। তো এগুলো এখন সব আলাদা করতে হবে। তো পরিশেষে কিন্তু অনেকই মাছ এখানে, আসলে জায়গাটা একদম বিলের শেষ প্রান্তে। আমাদের আজকের মতো মাছ ধরা এখানে শেষ। আবার এখন চলে যাচ্ছি বাসায় গন্তব্যস্থলে। এগুলো হচ্ছে আমাদের জাল টেনে মাছ ধরা, আর এগুলো হচ্ছে যেই কি ওটা ওটা কারেন্ট জাল না, রিং জাল।
রিং জাল, রিং জাল।
পরিশেষে দিনটা ভালোই গেল আসলে, অনেকদিন পর এই যে এরকমভাবে বিলে একটা নিরিবিলি পরিবেশে মাছ ধরলাম। তো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।